আসসালামু আলাইকুম। আমাদের Made In Korea BD পেজে অনেকে মেসেজ করে বলছে যে ভাই আমার সব চুল উঠে যাচ্ছে, এখন কি করব? এরকম একটু হাত দিয়ে একটু টান দিলেই চুল উঠে যাচ্ছে। দেখেন আমার কিন্তু কোনো চুল ওঠে নাই, কোনো চুলই ওঠে নাই। দেখেন আমি কিন্তু টান দিয়েছি। সো অনেকে বলছে আমাদের চুল উঠে যাচ্ছে, অনেক রকমের তেল ইউজ করেছি, শ্যাম্পু ইউজ করেছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না। এর সমাধান কি? বন্ধুরা আজকে আপনাদের জন্য একটা সমাধান নিয়ে আসছি। এই যে একটা কোরিয়ান প্রোডাক্ট, এটা হচ্ছে Argan hair oil. Argan hair oil, এই অয়েলটি ব্যবহার করলে আপনার যে মাথার যে ত্বক, এই ত্বকের, এই ত্বক বলতে মাথার যে তালু, এই তালু ট্রিটমেন্ট করবে এই তেলটি। সেই সাথে আপনার মাথার ত্বককে পরিষ্কার করবে এবং আপনার চুলের যে গোড়ালি, এই চুলের গোড়ালি অনেক বেশি শক্ত করে দেবে। তো বন্ধুরা এটি ব্যবহার করলে আপনার চুল পড়া অনেকটা কমে যাবে ইনশাআল্লাহ, আমরা আশাবাদী। সো আপনি চাইলে এই আর্গান হেয়ার অয়েলটি আমাদের থেকে নিতে পারেন, নিয়ে ব্যবহার করতে পারেন। আমরা এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনার ব্যবহার করলে এটা আপনার চুলের জন্য অনেক ভালো হবে। আপনি ইনশাআল্লাহ আপনার চুল পড়াকে অনেকটা রোধ করতে পারবেন ইনশাআল্লাহ।